আসসালামু আলাইকুম দর্শক, আজকে আসছি আমাদের নিজের গ্রাম কলাতলি। এটি হচ্ছে সোনারপুরি বিল। এই বিলটি অনেকটি বড় একটা বিল। আমাদের কলাতলির দুইটা অংশ, মানে দুইটা বিল কলাতলি অংশের। এটা হচ্ছে সোনারপুরি আর একটা হচ্ছে মাসিং বিল। তো মাসিং বিল এর আগেও আপনাদেরকে কয়েকবার দেখাইছি। আর মাসিং বিলটা হচ্ছে ছোট কিন্তু অনেক সুন্দর। আর সোনারপুরি বিল আসলেই আহ সোনার মানুষগুলো আমাদের যারা গ্রামে থাকে তারাই সোনারপুরি বিলটাকে আগলায় রাখছে তাদের ফসলের ক্ষেতের মাধ্যমে, অর্থাৎ তারা যে জমি চাষ করে, সে যে ফসল চাষ করে তার মাধ্যমে তারা সোনারপুরি বিলে একটা গরু দেখেন দৌড় দিছে। আর এখন হচ্ছে বিকাল টাইম, মানে সোনারপুরি বিলে এখন বিকালের রোদ এসে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে এসে পড়ছে। এখন শীতের পরে যে আমাদের জমিতে কি চাষ হয় সেটাই করা হচ্ছে। যেমন এখানে মরিচ লাগানো হয়েছে, যেমন এই ক্ষেতে মরিচ লাগানো হয়েছে, তারপরে এই ক্ষেতে হচ্ছে ভুট্টা লাগানো হয়েছে। আচ্ছা, আজানের বিরতিতে গেছিলাম, আমাদের মসজিদে আজান পড়ছিল এই জন্য। এটা হচ্ছে আহ সরিষা ক্ষেত করা হয়েছে। আপনারা জানেন যে শীতের অন্যতম একটা ফসল হচ্ছে সরিষা। আর শীতের সময় দেখবেন গ্রামের কৃষি জমিতে প্রচুর সরিষা চাষ করা হয় এবং পুরো বিল হলুদ হয়ে থাকে, মানে ইয়েলো কালার হয়ে থাকে, যার কারণে অনেক সুন্দর লাগে। আর এখানে অনেক জমিতে আছে লাউ চাষ করা হয়েছে, যেমন এখানে লাউ চাষ করা হয়েছে, ছোট ছোট গাছ। এখন সব গাছেই কিছুদিন আগে মাত্র ধান কাটা শেষ হয়েছে, তো ধান কাটার পরে এখন আহ বেশিরভাগ জমি আস্তে আস্তে প্রস্তুত করে তারা অন্যান্য সবজি বা অন্যান্য ফসল তারা চাষ করছে। তুমি কি নিয়ে আইছো? আবার জিজ্ঞেস করি, তুমি কি নিয়ে আসছো?
পরিবার
বাচ্চা কয়টা?
একটা।
একটা। আর হের হেরা কি নিয়ে আসছে?
বুড়ি মাছ ধরে।
হেরাও মাছ ধরতেছে। আচ্ছা, এখানে ওরা মাছ ধরতেছে, দেখি হালকা একটু পানির মধ্যে। অসাধারণ ইন্টারেস্টিং বিষয়, দেখি তো। এই তোমরা কি করো এখানে? মাছ ধরো? মাছ আছে এখানে? ধরছো একটা? একটাও ধরতে পারো নাই? আয় হ্যাঁ, তাহলে কষ্ট করতেছো।
ধরো তো, ধরো ধরো দেখি, ছবি তুলবো না?
না না না, তুমি তো না। না না, এই আলিফ, এই আচ্ছা দি আমার ওটা একটু ওইটা একটু তো এটা একটু ছুড়ে দে।
আচ্ছা ঠিক আছে, ছবি তুলবো না। তোমরা তোমরা বাসা কোথায়? কলাতলি না পিটুয়া? কলাতলি। ও আচ্ছা, তাহলে ধরো ধরো মাছ ধরো। এরা মাছ ধরতেছে, মাছ নাই এমনিতেই মজা করতেছে আর কি, যেহেতু বিকাল টাইমে এখানে আসছে ছাগল নিয়ে, এই জন্য একটু মজা করতেছে, মাছ ধরার চেষ্টা করতেছে। এই যে দেখেন এখানে একটা ছাগল এখানে ঘাস খেতে দিছে। আপাতত এখানে সব ধান ধান কাটা শেষ, যার কারণে আর এখন হচ্ছে বিকাল টাইম, এখন কোনো কুয়াশা নাই, একবারেই পরিচ্ছন্ন একটি পরিষ্কার একটি বিকেল আমাদের। আমি আপনাদেরকে দেখাই যে এখানে এখনো অনেকে আছে ধান কাইটা মারাইয়ের জন্য প্রস্তুত করতেছে। আসসালামু আলাইকুম, হ্যাঁ ভালো আছেন?
ভালো আছো?
এই যে আজকে কিছুক্ষণ হয়েছে আইছি। হ্যাঁ, কখন কাটছেন এগুলো ধান?
এগুলা কাটছি আজকে সাতাশ দিন হয়েছে।
মানে শুকাইতে দিন আজকে নিয়ে যাবেন?
হুম।
আচ্ছা, এরপরে এখানে কি করবেন?
এন আবার বৈশাখে করবো,
মানে কি করবেন এটা?
আবার লাগাবো
এর এর ভিতরে কি আর কিছু করবেন না?
নাই তুই আর সাতাশ দিন পরে
আবার এনে দান করবেন, দান করবেন।
আবার মেশিনে পানি দিয়ে আবার আটশো দিন পর দান করা।
এরপরে না যে অনেক কাছে রসুন করে বা এই যে পরু করে।
হ্যাঁ করে এটা ওহন করতো না, এটা তো আগে করছে, ওহন আমরা ফলো করবো,
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আবার পরে দান দান করবেন।
দান করবো। হ্যাঁ।
আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সোনারপুরি বিলটা কিন্তু অনেকটা বড়, এবং সোনারপুরি সোনারপুরি বিল এদিক দিয়ে কলাতলি, তারপর ওই দিক দিয়ে হচ্ছে পিটুয়া, এই যে এইদিকে হচ্ছে পিটুয়া, তারপর ওইদিকে আছে হচ্ছে আশুতিয়া পাড়া আছে একটা অংশ, ওইটাও এই বিলের একটা অংশের মধ্যে আছে। তারপর এদিকে এখন হচ্ছে এই বিলে পুরোপুরি পানি শুকায় গেছে, কোনো পানি নাই। আর পানি শুকানোর পরে এখানে ধান চাষ করা হয়েছিল, এখন ধান পেকে গেছে। এই আপনাদেরকে একটু দেখাই, এই যে এখানে একটা বগা বক। আমরা আমি মূলত বেশিরভাগ সময় গ্রামের ভাষা ইউজ করে ফেলি, এটা ভালো লাগে। আচ্ছা, এই যে এখানে ধান দেখেন কত সুন্দর পেকে গেছে, সব ধান কাটায় আস্তে আস্তে হয়ে যাচ্ছে, আর কিছু ক্ষেত বাকি আছে হালকা কিছু, এই যে একবারই কম, এগুলাও শেষ হয়ে গেলে তারপরে হয়তো আবার এখানে অন্য কিছু করবে, কেউ ধান করবে, কেউ অন্যান্য ফসল ফলাবে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাসিং বিলের সৌন্দর্য। এটা হচ্ছে শীতকালীন সৌন্দর্য বিকাল টাইমের। আমি সকালের দৃশ্যও দেখাবো, যখন সকালে আসবো তখন সকালের যে একটি মনোমুগ্ধকর আপনারা যে দৃশ্য পাবেন, গ্রামের সকালের দৃশ্য আসলেই অসাধারণ। এটা আসলে বলার মতো না। আপনারা যারা গ্রামে থাকেন আপনারা সবসময় উপভোগ করেন। আমরাও ছোটবেলায় অসংখ্য মানে অসংখ্য সময় আমরা এরকম গ্রামের সকাল উপভোগ করেছি। এখন শহরে থাকার কারণে খুব বেশি গ্রামের সকালের যে ফিলটা এটা পাই না, বিশেষ করে গ্রামীণ যে ফিল এটা পাই না। যার কারণে যখন গ্রামে আসি তখনই এভাবে আমরা বিলের মধ্যে চলে আসি গ্রামের ফিলটা নেওয়ার জন্য। দেখেন, এ হচ্ছে আমাদের গ্রামের আসল সৌন্দর্য। দেখেন কত সুন্দর। আর এই বিকেল টাইমে যখন <clears throat> রোদটা যখন পশ্চিম আকাশে সূর্যটা পড়তে থাকে তখন এরকম একটা অসাধারণ একটা ভিউ পাবেন। এ হচ্ছে আমাদের সোনারপুরি বিল। সোনারপুরি নামটা যেমন সোনার সোনারপুরি নামের ওই মিনিংটাও এরকমই, যেমন মানে অনেকটা আমার কাছে খুব ভালো লাগে নামের সাথে। যেহেতু এখন সব পানি শুকায় গেছে এবং মাটি অনেক সুন্দর শক্ত হয়ে গেছে এবং মাটির মধ্যে বেশ ভালো ঘাস হয়েছে, যার কারণে এখানে অনেকেই ছাগল নিয়ে আসে এখানে ঘাস খাওয়ানোর জন্য। এই যে এখানে ছাগল নিয়ে আসছে, এই যে ছাগল ঘাস খাচ্ছে। আর এই যে এখানেও অনেক ছেলে মেয়েগুলা ছোট ছোট, ওদের বাড়ি কোথায় পিটাও হতে পারে, কলাতলিও হতে পারে, আমি জানি না। ওরা এখানে আসছে ছাগল নিয়ে। আর ওই যে ওই দিকেও, এটা হচ্ছে পিটার অংশ, ওই পাশটা, ওই দিক থেকে অনেকে আসছে। এই যে তোমাদের বাসা কোথায়? এখানে কলাতলি? আচ্ছা, ওনারা কলাতলি। এই যে এখানে আসছে ছাগল নিয়ে। দারুণ একটি পরিবেশ এখানে এখন, সুন্দর। বিকালের এই দৃশ্যটা আসলেই অসাধারণ। এই যে ছাগল ঘাস খাচ্ছে।